হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আজ রান্না করব কলমি শাক দিয়ে মাছ, সাথে আলু। তো এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর তাজা তাজা কলমি শাক, লম্বা লম্বা। তো আমি পাতা দেব না, শুধু ডাঁটা দেব। তো এই তো ডাঁটাগুলো কেটে ধুয়ে রেখে এনেছি, আর সাথে তেলাপিয়া মাছ আর দুটি আলু দিয়েছি ছোটো সাইজের, এভাবে ছোটো ছোটো করে কেটে। তো কড়াইটা বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল আগে দিয়েছিল, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা এক মুঠো। তো পেঁয়াজ রসুন বাটাকে হালকা নেড়ে চেড়ে এভাবে হালকা একটু ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজ রসুনের পানিটা টেনে আসতে আসতে এদিক দিয়ে আমি মশলাটুকু তুলে নেব। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো দেড় চামচ পরিমাণ, এখন দিলাম মরিচের গুঁড়ো প্রায় আড়াই চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো এক চামচ পরিমাণ, আর তার সাথে তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে মশলাটাকে হালকা গলিয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজের পানিটা মোটামুটি টেনে আসছে, আর একটু ভাজা ভাজা করে নেব, তারপর মশলাটুকু দিয়ে দেব। তো দিয়ে দিলাম এখন মশলা।
মশলা দিয়ে হালকা নেড়ে ছেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তার সাথে আর একটু পানি দিয়ে দিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে আসছে, এখন দিয়ে দেব সবজি। তো সবজি দেওয়াতে আমি এখন নাড়াচাড়া করতে পারবো না, আমার সবজিটা একটু বেশি দেখা যাচ্ছে, তো আমি নাড়তে পারবো না, তাই একটু পানি চারদিক দিয়ে দিয়ে দিলাম যাতে তলায় না ধরে। তো পাঁচ মিনিট জাল করার পরে তো দেখতে পাচ্ছেন সবজিটা একটু সেদ্ধ হয়ে নিচ দিয়ে একটু কমে আসছে, চুপসে চুপসে আসছে। তাই এখন হালকা একটু তলায় নাড়া দিয়ে দেখলাম যে পানি আছে, তলায় পুড়ে যায়নি, তাই আবারও ঢাকনা দিয়ে দেব। তারপর আর একটু সময় জাল করার পর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে সবজি থেকে পানি বেরোচ্ছে, তাই আবারও ঢাকনা দিয়ে দিলাম। এই তো সবজিটা সেদ্ধ হওয়ার পর আমি মাছ দিয়ে দিলাম। মাছের মাথাটা আমি ভেজে নেইনি, দিয়ে ঝুল দিয়ে দিলাম। এখন আমি জাল করতে থাকবো, ভালো মতো জাল হয়ে আসলে তারপর নামিয়ে নেব। আর এই ছিল আজকের কলমি শাক দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফিজ।